আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে বাড়িটা দেখতেছেন আড়াই কাঠার ভিতরে চারতলা ফাউন্ডেশন, নিচতলা কমপ্লিট, দোতলা আগামী ১ তারিখে কমপ্লিট হবে, তিনতলারও কাজ চলতেছে। দুই ডাবল বৈধ, লাইজার সহ গ্যাসের চুলা আছে। ওই পাশ থেকে দেখাবো, দেখেন এই যে এটা হলো আরেকটা পাশ, দুই দিকে রাস্তা, কর্নারের প্লট। এই যে রাস্তাটা দেখতেছেন এটা ২০ ফিট রাস্তা, টেন্ডার হতো। নিচে দুইটা দোকান হবে, দোকান হবে এবং কি করতেছে দোকান। এই যে দেখেন বাড়িটা, ওই যে বাউন্ডারিটা দেখতেছেন, এটা সামনে হইল আবার ৪০ ফিট রুট, দুই প্লট পরে। এই যে রাস্তার জায়গা রেখে তারপরে করছে, দেখেন। ভিতরে ঢুকতেছি আমি। ১৫,০০০ টাকা রানিং ভাড়া আপাতত আসতেছে। এই যে এইগুলি কমপ্লিট করে ফেলবে, দোকান করবে সামনে। এটা ১০-১২ জনের ভিতরে মোটামুটি দিন রাত কাজ চলতেছে। সকাল তো আমি ৭টা বাজে আসছি, যার কারণে লেবার আসে নাই। এই যে দেখেন দুই রুম সহ একটা ইউনিট, ভাড়ার বাড়ি আর কি, ভাড়া খাওয়ার জন্য। এই যে আমি তিনতলায় আসলাম, তিনতলার ছাদ দেওয়া, দেখেন দ্রুত কাজ চলতেছে।
আমি চারতলার ছাদে আসলাম। এই যে রড দেখেন, আর একতলা করা যাবে, চারতলা ফাউন্ডেশন, তিন ছাদ দেওয়া। এলাকাতে অনেক হাইলিস বিল্ডিং আছে। যে গার্মেন্টস ফ্যাক্টরির সামনে দেখতেছেন, অনেক ঘনবসতি এলাকা, হিউজ ভাড়ার চাহিদা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন ২৭ এলাকা। আপনার এই বাড়িটাতে আসার ঠিকানা হলো টঙ্গী চেরাগালির সামনে গাজীপুরা স্ট্যান্ড নেমে ২৭ আসতে হবে, ২৭ school and college. School and কলেজের পাশেই এই বাড়িটা। খুব সুন্দর বাড়ি, ২ ডাবল বৈধ গ্যাসের লাইজার সহ। বাড়িটা দোতলাটা কমপ্লিট হইলে মোটামুটি ৪০ হাজার টাকা ভাড়া আসবে দুই ফ্লোর থেকে। কাজ চলতেছে ভরপুর। মালিকের অনেক ঋণ আছে, ঋণের কারণে বাড়িটা বিক্রি করতে হচ্ছে। মালিক মূল্য ১ কোটি ১০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ১০ লক্ষ টাকা। আমার ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।